আজকে ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো যে কাকতালীয়ভাবে সেই 7 গোল খাওয়া ব্রাজিলের 7 আপ যে নামটা সবাই দিয়েছিল, একদল সমর্থক 7 আপ নাম দিয়েছিল। আসলে 7 আপ ভালো, আমিও খাই, আপনারাও খাইয়েন, সমস্যা নাই। 7 আপ জিনিসটা খারাপ না। তো খেলার মধ্যে হার জিত আছে, গোল হবেই, একটা, 5টা, 10টা, 7টা, যে কোনো গোল হতেই পারে। তো কাকতালীয়ভাবে আগামী 7 তারিখ 7 মাস সকাল 7টায় 7 নাম্বার জার্সি ভিনিসিয়াস ছাড়া যে আমাদের ব্রাজিলের যে একটা খেলা রয়েছে, এটা নিয়ে অনেক ট্রোল, ফেসবুক খুললেই সব কিছু দেখা যায়। তো অন্য এক দল জার্মানি ব্রাজিলকে 7 গোল দিছে, এটা নিয়ে যদি অনেকে বলে আসলে তারা বাপদাদার দিয়ে গোল নিয়ে ট্রোল করে, অথচ বাপদাদার দেওয়া সেই পাঁচটা বিশ্বকাপ নাকি বলে যে বাপদাদার দেওয়া বিশ্বকাপ, সেটা আসলে স্বীকার করতে চায় না। আসলে তাদের হিংসা হলো 5টা বিশ্বকাপ আর 3টা বিশ্বকাপ, এই নিয়ে তাদের হিংসা। আসলে হিংসা হওয়াটাই স্বাভাবিক। যারা আপনার বিশ্ব চ্যাম্পিয়ন 3বার মাত্র আর 5বার বিশ্ব চ্যাম্পিয়ন যারা, তাদের সাথে একটু হিংসা করতেই পারে। তো কাকতালীয়ভাবে হঠাৎ মিলে গেল 7 তারিখ 7 মাস সকাল 7টায় ভিনিসিয়াস 7 নম্বর জার্সি সে ছাড়াই যে প্রতিপক্ষ শক্তিশালী উরুগুয়ের সাথে খেলা। তো আমরা রেডি হয়ে আছি অলরেডি, যে প্রয়োজনে আরও 7টা গোল আমরা খাবো। তো গোল খাইতে সমস্যা নেই, খেলার মধ্যে হারজিত আছে, গোল হতেই পারে, আমরা প্রস্তুত আছি। তো আপনাদের আমন্ত্রণ রইল, আসেন দেখেন। অন্যের দেওয়া গোল নিয়ে অবশ্যই ট্রোল করার সুবিধা হতেও পারে, যে অন্যের দেওয়া গোল নিয়ে আপনাদের ট্রোল করার যে একটা কি বলে এটা, ট্রোল করার যে ক্লু, সেটা পেতেও পারেন। ট্রোল করবেন, সমস্যা নেই, আসেন খেলা দেখেন 7 তারিখে সকাল 7টা, 7 তারিখ 7 মাস 7 নম্বর জার্সি ভিনিসিয়াস ছাড়া আমরা 7 গোল খাওয়া আর্জেন্টিনা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আসেন খেলা দেখি। 1, 2, 3, 4, 5, এই 5টা অর্জন করতে আরও কমপক্ষে 25 বছর লাগবে আপনাদের। ততদিন আমাদের ট্রোল করবেন, আমরাও অপেক্ষায় থাকব। ধন্যবাদ, দেখতে থাকেন। আগামীকাল, আগামী পরশু সকাল 7টায়, 7 তারিখ 7 মাস 7 নম্বর জার্সিবিহীন আমরা মাঠে নামতেছি। সবাইকে আমন্ত্রণ।